দেখা।
সাম্প্রতিক ভাই ও বোনেরা, আপনারা এই যে এই লোকটাকে দেখছেন, ওনার বয়স একশো দুই। ওনাকে আপনারা দেখেন, ওনার জন্য একটা মানে আপনার
স্মার্ট স্মার্ট একটা বউ।
উনিশ থেকে একুশ বছরের মেয়ে খুঁজছিলাম বিয়ে শাদী করা করানোর জন্য। উনি এই একশো দুই বছর বয়স হয়েছে, এখনও বিয়ে শাদী করে নাই। হ্যাঁ, তো ওনাকে এই পর্যন্ত কেউ বিয়ে শাদী করাইতে পারে নাই। তো একে যদি এখন এই শেষ বয়সে আইসা সে রাজি হয়েছে বিয়ে করার জন্য, তাই এখন ওনার জন্য উনিশ থেকে একুশ বছরের পাত্রী খুঁজছি। যদি এমন কোনো পাত্রী থাকেন আর ওনাকে দেখে পছন্দ হয়, তাহলে ওনাকে পাঁচ নগদ পাঁচ লাখ টাকা ক্যাশ, বিশ ভরি সোনার দিয়ে বউ বানিয়ে আনা হবে। এই ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
হ্যালো, হ্যাঁ।